ফেসবুক ব্যবহারে সতর্ক থাকবেন আর জালকাটি কাটি একাশন নিয়ে এমনি রাশি আমাকে ভালো যা করে ওই ভাইরাল সেটাই বলবো হেডেই হয়ে গেল সমস্যা সেদিন একটা বক্তব্য দিচ্ছি যে তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও শুনছেন না বক্তব্যটা সুন্দর এই বক্তব্যে দুই কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের সানবিট সব দিবে সামাল সানবিট ম্যাজিক প্রেস কারণ এদেশের বেরিয়েওয়ালা মানুষরাও আমাদেরকে ভোট দেবে না কামান্য মানুষরা আমাদেরকে ভোট দেবে না ইসলামওয়ালা মানুষরা আমাদেরকে ভোট দেবে না বক্তব্যটা কি মিসলিড করে কিভাবে উপস্থাপন করেছে আমি বলেছি চায়ের দোকানে গেলে আমার কর্মীরা চা খাওয়া অবস্থায় দাড়ি পাল্লার দাওয়াত দেবে আর আমার কর্মী যদি কেউ বিধিক্ষেপ কেউ থায় হেও বিধি খাওয়া অবস্থায় দাওয়াত দেবে কি হেতে না দেখলে কি হবে এমনও হইতে পারে ওই বিধি খাওয়া সংস্কৃতি থেকে আল্লাহ তাকে বাইর করিয়ে ভালো করতে পারে সেখানে বানাইছে জান্নাত জাহান্ন ঠিক পেয়েছেন কথা আপনারা বুঝতে পারছেন আমি কোন জায়গায় জান্নাত জাহান্ন বলছি সো দ্যাট মিনস এটা আমাদের রাশি এটা আমাদের ভাগ্য সমস্যা নাই দুই কোটি টাকার মার্কেটিং তারা করে দিয়েছে সানবিট সব ডি বেশামাল সানবিট ম্যাজিক প্রেস ডিশওয়াশিং এর মাথা ঘোরানোর সলিউশন